নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা আজকে দেখো সকাল থেকে রান্নাবান্না নিয়েই শুরু করছি, আর রান্নাঘর থেকেই শুরু করে দিচ্ছি। আর আজকে কিন্তু একটা জিনিস মুশকিল, দাঁড়াও, কড়াই চাপাচ্ছি, ভাত তো হয়ে গেছে, কড়াই চাপাচ্ছি, তার কারণ হচ্ছে মুগের ডাল করব। কিন্তু মুগের ডাল করবো করবো ঠিক আছে, কিন্তু সেই তোমাদের বলেছিলাম না, দেখাচ্ছি, এই যে প্রেসার কুকারের গার্ডারটা কেটে গেছে, তো গার্ডারটা বলেছিলাম নিয়ে আসতে, তো কালকে গেছিলো, আমাদের নিচেই দোকান আছে, সে দাদার কাছে গার্ডারটা নেই, তা আজকে অর্ডার দিয়ে এসছে, বলেছে আজকে নিয়ে আসবে। তো এর জন্য আমাকে আবার এই বড় প্রেসার কুকারটা, মানে বড় মানে ওর থেকে তো বড় এটা, এটা কত ছোট দেখেছো, এটা তার থেকে বড়। এটা খুশি সেই ছোটোবেলাকার যখন স্কুলে যাওয়ার জন্য, সকালে হতে স্কুলের নিয়ম, সকালবেলা ভাত খাইয়ে পাঠাতে হবে, কোনো অন্য কিছু দেওয়া যাবে না, সিদ্ধ ভাত এটুকু করে করে দিতাম, ওই জন্য ছোট্ট প্রেসার কুকার এক লিটারের ওটা ছিল। তা ওটাতেই এখন আমি সবই কিছু ওটাতেই করি, খুব সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। তা ওই জন্য আমি কী বলতো, মুগের ডালটা এতে সিদ্ধ হয়ে গেছে, রেখেই দিয়েছি। আর এই দেখো ওটস, ওটসটা শেষ হয়ে গেছে, এটা ঢালতে হবে। আর ওইদিকে মায়ের খেলাধুলা কান্নাকাটি চলছে, জানো তো, দরজা খোলা আছে, বন্ধ করতে দিবে না। তা যাই হোক আমি চাপিয়ে দিই ওটসটা, এদিকে ঢালবো যতটুকু আছে আজকে, যদি হয়ে যায় তো হয়ে যাবে, এটা ঢেলে রেখে দিই। আর তারপরে হাত দিই জানো তো কড়াই, কারণ এরপরে তো আবার আমাকে করতেই হবে, এরপরে আবার আর একটা ডাল করতে হবে, তরকারি করতে হবে। আজকে ভেবেছি কি বলতো, পেঁপের তরকারি করবো। অনেকদিন পেঁপের তরকারি খাইনি, পেঁপের তরকারি খেতে সবাই খুব ভালোবাসে, আমাদের বাড়িতে খুবই ভালোবাসে, আর সেই জন্য আর কি পেঁপের তরকারিটা করবো। তা বড়ি করলে তো আরও টেস্ট লাগবে, কিন্তু বড়িটা নেই না, এটা একটা বড়ি না বাজারে ভালো পাওয়া যায় না। সব থেকে বিশেষ কথা হচ্ছে বাজারে না বড়ি একদম সব কেমন, এটা যেসব বড়িগুলো আমরা করি ওদের স্কুল থেকে বন্ধুরা দেয়, স্টাফরা দেয় সবাই, সেইগুলো নিয়ে আমরা করি জানো, না হলে তো কেনা বড়ি বাজারে বড়ি একদম বাজে। তা যাই হোক আমি ওটসটা করে নিই, আর এটাতে ঢেলে নিই, ঢালার তো লাগবে এটা পাবো, নাহলে তো মুশকিল হয়ে যাবে না। তার জন্য ওটসটা করে দিলাম, আর ডালটা দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। কেন বলো তো, এখন এখানে বসে পড়েছি কারণ একটু পরে ও আসবে ঘর দোর মুছতে, তো সেই জন্য তার আগে ভাবছি যদি কেটে নিতে পারি তাহলে এখানে, আর এখানে বসে কেমন তো ফ্যান ট্যান চলে তো একটু আরাম লাগে, আর রান্নাঘরে গুমসানি গরম যা। আর দেখো পেঁপেটার মধ্যে কোনো বেশি বিচি নেই, এটাতে নাই, একটুখানি আছে, আর একদম বড় পেঁপে, এইসব পেঁপে না দারুণ টেস্ট লাগে জানো তো। তা আমি আজকে ওই জন্যই তোমাদের বললাম আগে পেঁপের তরকারি করে, পেঁপের তরকারি খেতে দারুণ লাগে, আর খাওয়াটাও ভীষণ প্রয়োজন বলো তা। আর বাইরে না এত রোদ গরম যে কী বলবো, মানে এখন থেকেই অবস্থা। তো সব জামা কাপড় কাচাকুচি ধোয়া সব হয়ে গেছে, ও স্নান করে বেড়াবে, ওর ওর জামা প্যান্টটাও নিয়ে ছাদে চলে যাবো একবারে বাবু, তাহলে মেলে দিলে সুবিধা হয়। আর এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই ছাদে শুকিয়ে যাচ্ছে, যা রোদ্দুর পড়েছে বাপরে বাপ। আর মাইকে ওর মা নিয়ে গেছে, সেই জল ওখানে জল ফেলেছে কে, সেই জলের মধ্যেও খেলা করছে। এবার পায়ের থেকে ঠান্ডা লেগে যাবে না বলো তো, ওকে বকে মেরে নিয়ে গেছে ঘরের মধ্যে। তা ততক্ষণ আমি এটা কেটে কুটে নিয়ে ও চলে আসতে তো আর বটিতে কাটতে পারবো না, খুব মুশকিল হয়ে যাবে আমার আবার। আর এই দেখো ডাল এখানে হয়ে গেছে, আর পেঁপেটা এখানে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই দেখো কিছুটা পটল নিয়েছি, পটলটাকে ফেলে ফেলে ভাজা করবো। তা আমার সব কাপড় চোপড় তো কাঁচা হয়েই গেছে। আর এই দেখো সব কেচে কেচে পা মোছাগুলোও কেচেছি, এক বালতি নিচে আছে কাপড়। আর এই যে রেডি হচ্ছে, যাবে বেড়াবে। আর এই যে খুশির জুতোটাকেও নিয়ে যাবো জানো তো।
তো এখন আজকে বলছে আমি আগে যাবো তারপরে তুমি বেরোবে, নাহলে দেরি হয়ে যায়। কালকে তো দেখাই হয়নি, বেরিয়ে চলে গেছে, তালা মেরে চলে গেছে। আর আমি আস্তে আস্তে অনেক দেরি, আর এত রোদ্দুর যে কী বলবো, এই টাওয়ালগুলোকেও নিয়ে যাবো, টাওয়ালগুলোকে মেলে দেবো। আর রোদ্দুর দেখো কি রোদ্দুর ঘর থেকে দেখো। ছাদে মেলি কেন বলো তো, ছাদে মেলে না খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায়, এটাই এক ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, নিয়ে চলে আসি। তা কোনো যাক, জুতো টুতো পরছো বেরিয়ে যাক, তারপরে একবার তালা বন্ধ করে চলে যাবো। চলে যাচ্ছে। আর এদিকে আমি এগুলোকেও সব নিয়ে যাবো, যে দুটো জিনিস নিয়ে যেতে হবে, সব বার করে করে রাখি। হয়ে গেছে, চাবি আছে তো, দেখে নাও, আছে। আমাদের একটু যাওয়ার কথা আছে খুশি আর আমি, তা ও স্কুল থেকে দিয়ে চলে আসে, স্যাটারডে মানে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তাহলে চাবি, চাবিটা দেখো পাশের ফাঁকিগুলোতে রেখেছিলাম, হ্যাঁ লাগাও দরজাটাকে, ওই জন্য দেখে নিল, বেরিয়ে যাচ্ছে। আর আমি চলে যাবো ছাদে। হ্যাঁ যাও। আর এই দেখো কত জিনিস নিয়ে চলে যাবো এবার ছাদে। ছাদে গিয়ে চলো রোদ দেখাবো তোমাদেরকে, আকাশ দেখাবো, চলো। আমাকে দেখেছো কীভাবে টাওয়ালটাকে আমি ঢেকে রেখেছি, মাথাটাকে এত রোদ্দুর যে কী বলবো। কাপড় জামা সব মেলে টেলে নিয়েছি, প্রচুর কাপড় জামা কাচা ধোয়া হয় সকালবেলা। এখন তো এমনিতে ব্যালকনিতে মেলতাম, এখন ভাবো কী বলতো ছাদে আসে বলে একটু বেশি হয়। আর আজকের আকাশটা দেখো, তোমার কি রোদ্দুর, আমি পালাই ছামাতে পালাই, দেখো রোদ্দুর, দেখো প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, বাপরে বাপ। তা কাপড় জামা সব শুকিয়ে যাবে, দেখেছো কীরকম হাওয়া বইছে। তাই আমি এই টাওয়ালটাও রেখে যাবো জানো তো, এই টাওয়ালটাও নিয়ে যাবো না, বাবারে টাওয়ালেও গরম লাগছে। টাওয়ালটাও কী করবো বলো তো, মেলে দিই এখানটা, দুটো ক্লিপ দিয়ে রেখে দিই, যখন আসবো আবার ছাদ ছাদে নিতে কাপড় জামা, তখন এই টাওয়ালটাকে না, টাওয়ালটা মাথায় দিয়ে এই করা যাবে, নাহলে কি মুশকিল। আর দেখেছো গরমে দরদর দরদর করে ঘামছে, প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড রোদ্দুর। আর ভাদ্র মাসে গরম মানে বুঝতেই পারছি, মানে ভাদ্র মাসে পড়েছে কি জানি, বলে তো দিলাম তোমাদেরকে আমি। আর এখানে গাছগুলো দেখো কত সুন্দর, সবার গাছগুলো দেখো লেতিয়ে লেতিয়ে যাচ্ছে ফুলগুলো, কারণ এই যে এত রোদ পড়েছে না, আকাশ, আকাশের রোদ, কিন্তু রোদও দরকার জানো তো, রোদ না হলে মুশকিল কাপড় জামা শুকানো। ঘর থেকে নেমে এসে এসে ডালটা নামিয়ে নিয়েছি, আর পেঁপেটা সিদ্ধ হয়ে গেছিলো, এটা নামিয়ে রেখেছি। আর এই দেখো পটল, কিছুটা পটল বললাম যে তোমাদেরকে পটল ভাজা করবো ফেরে ফেরে, তা এখন ফটাফট করে একটু ছাড়িয়ে নিই, মানে ছাড়িয়ে মানে এইরকম আঁশ ছাড়িয়ে নেবো, আর একটু পটলটাকে ফেরে ফেরে ভেজে নেবো, আর তারপরে পেঁপের তরকারিটা করবো। আজকে বললাম তোমাদের একটু বাইরে যেতে হবে, খুশি আর আমি একটু বাইরে যাবো, তা সেই জন্যই ওই তাড়াতাড়ি রান্নাটা শেষ করছি। আর ছাদে কাপড় মেলে দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে। তা দেখো কাটতেও পারছি না, দেখেছো কীভাবে শক্ত কীরকম, বাপরে বাপ। তাই দেখো পটলটা ফেরে ফেরে ভেজে নিই, আর ভালো লাগে জানো তো। খুশি আবার খেতে চায় না, এটাই তো ব্যাপারে। দেখো অনেক জিনিস আছে খুশি খায় না জানো তো, এটাই একটা প্রবলেম। তা ওই যাই হোক, জোর করে যদি খাওয়ানো যায় ওকে তাহলে তো ভালো হবে, আর না হলে তো কিছু করার নাই, জোর করেও খেতে চায় না। এখন বড় হয়ে গেছে, বড় কি ছোটো থেকে এরকম খাওয়া দাওয়া ওকে তুমি পারবে না, মানে খুব মুশকিল। শুধু পড়াশোনার কথাটাই শুনতো ভালো করে, আর পড়াশোনা এমনি মোটামুটি ভালোই, ওর রেজাল্ট তো মোটামুটি ভালোই হয়, খারাপ আমি বলবো না।
তা যাই হোক, পটলটা কেটে নিই এখন, তাহলে কেটে নেওয়ার পরে ভেজে নিই, তারপরে তোমাদেরকে একবার দুটো। তো এই পটলের একটা গল্প আছে জানো তো, আমি যখন মানে অনেক ছোটোবেলাতেই বিয়ে হয়েছে, বুঝতেই পারছো আমার, ওই জন্য মেয়ে এত বড় তাড়াতাড়ি হয়ে গেছে। তা মায়ের বাড়িতে তো সেরকম কাজ শিখিনি, পড়াশোনা করতাম আর পড়াশোনা করতাম আর থাকতাম এরকমই। তা শ্বশুরবাড়িতেও শাশুড়ি মাই করতেন, আমি পাশে হেল্প করতাম, মানে দিয়ে দিতাম পটল ভাজা এইসবগুলো দিয়ে দিতাম। তো একদিন মা আর বাবা একটু ডাক্তার দেখাতে গেছে, আর আমার বোন ছিল বাড়িতে। আমার বোন আবার সব জানে, ছোটো থেকে আবার খুব এক্সপার্ট কাজ কামেও, ও সব করেছে রান্না। তা আমি বলছি তুই সব করলি, তাহলে আমাকে দে না, আমি একটু পটলটা ভাজি। বলছে না তুই পারবি না, পারবি না। আমি বলছি দে না দে না আমি পারবো। যেই পটলটা দিয়েছি, এই পটলের এই যে যেমন এই পটলগুলো আছে না, পটলটা যেই দিয়েছে পটলটা ফেটে উঠেছে, আর আমার এই দেখো এই হাত মাত সব পুড়ে গেছিলো জানো। তারপর থেকে আমাকে বলছে তুই করবি, তুই কী করবি দিয়ে আমি বলছি ওরে বাবা রে, রান্না এত কঠিন, আমি তো জানতাম না। কারণ আমি শাশুড়ি মার সঙ্গে হেল্প করতাম, তরকারি টরকারি কেটে দিতাম, এমনি এই খুন্তিতে যেমন নাড়াচ্ছি এরকম করতাম, কিন্তু পুরো দায়িত্ব নিয়ে পেঁপের তরকারিটা চাপিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ একটুখানি সবই তো সিদ্ধ আছে, জাস্ট একটু জল দিয়েছি। আর এখন আমি কী করবো বলতো, ঢেকে রেখে দেবো, ঢাকা থাকবে লাস্টে দিব, এখন অবধি হয়নি, একটু কষুকোর সঙ্গে। আর এই দেখো তোমাদের পটল ভাজাতে দেখাইনি, এখন এখানে নিয়ে এসে রাখি। পটল ভাজা এই দেখো হয়ে গেছে, এরকম ডালটাও হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো যতক্ষণ এদিকে হচ্ছে হোক, ততক্ষণ আমি কি করবো, আস্তে দিয়ে আছে ততক্ষণ আমি চলে দেখো চেয়ার নিয়ে এসেছি, বসে বসে করছি। টুলটা ওই জন্যই কেনা, টুল আনা থেকে চেয়ার কাছে ছিল, নিয়ে চলে এসেছি। আর দেখো এখানে তোমাদের প্রতিদিনই বলি দেখাবো, দেখো এই দেখো এখানে এই দুটো গাছ দিয়ে দিয়েছি, আর ওই দুটো গাছ এইখানে চলে যায় জানো তো, এই জায়গাটায়। ওটা তোমাদের সন্ধ্যেবেলায় দেখাবো যখন থাকবে। তাই দেখো এখানে গাছ। আর চলো ব্যালকনির দিকে যাই, ব্যালকনির গাছগুলো দেখাই। আর আকাশের অবস্থা দেখো, মেঘ মেঘও করছে মাঝে মাঝে। এই ও মেঘ নেই, ঠিকই আছে, পরিষ্কার। ফুল দেখো বন্ধুরা, ফুল দেখো, আমার আমার গাছে ফুল দেখো, দেখেছো? প্রচুর ফুল, প্রচুর ফুল। সত্যি ফুল দেখে আমার এত আনন্দিত যে কি। আর দেখো ফুলও দেখাচ্ছে, দেখো রোদও উঠছে, দেখেছো? তখন রোদটা কেমন কেমন ছিল, রোদ উঠছে যাচ্ছে, ভাদ্র মাসে বুঝতেই পারছো। আর দেখো পার্পেল আটো দেখো প্রচুর ফুল হয়েছে। আর সত্যি কথা ভিডিও করি বলে না গাছের ফুলগুলো আমার ভিডিও সেভ হয়ে থেকে যাচ্ছে, কারণ আমি যেমন পুরোনো ভিডিও দেখি, শীতকালে যেমন কত রকমের গাছ লাগিয়েছিলাম সেগুলো সব দেখি, তা তেমনই ভাবো এই যে এখনকার গরমকালের ফুল থাকবে এগুলোও দেখবো আমি পরে। আর আমি পুরোনো ভিডিও দেখি। আর দেখো লঙ্কার বীজগুলো ফেলে দিয়েছি, দেখেছো এখানটায়, এই দেখো। আর যাই হোক, আবার শীতকাল যখন হবে শীতের ফুল তো আলাদাই হবে, সেটাই ব্যাপার। আর এখানে দেখো আজকে কুমড়ো, এই কুমড়ো না, এটা কি পেঁপে কাটলাম, পেঁপের ছালকাগুলো রেখে দিয়েছি, এগুলোই হচ্ছে সার, আমার অন্য কিচ্ছু আমি ব্যবহার করি না। আর দেখো বেদানা খাই, বেদানার ছালকাগুলো সব রোদে শুকাচ্ছি, মিক্সিতে গুঁড়াবো, আলুর ছালকা সবই এখানে আছে, দেখেছো। আর এদিকেরও ফুলটা দেখো, মানে কি ভালো যে লাগে সত্যি, আমার ছাদের উপর থেকেও দেখা যায় জানো তো আমার কাছে, কারণ এটা বেরিয়ে বেরিয়ে আছে। আর বাইরে থেকে রাস্তা থেকে তো এই দেখো রাস্তা আছে ওখান থেকে তো সবাই দেখতেই পায়, আমার খুব আনন্দ লাগে জানো তো। কিন্তু জানো তো এই যে এই ফুলটা নীলকণ্ঠটা ফুল হচ্ছিল, দুটো নীলকণ্ঠতেই একই অবস্থা। কি আমি স্নান করে জাস্ট উঠেছি, জামা কাপড় তো ছাদেই সব শুকিয়ে যায়, জাস্ট এই গামছাটাকে মেলি, আগের তো সব মেলেই রেখে দিয়েছিলাম। আর এই দেখো বৃষ্টি দেখো, আর মাই ছিল আমাদের ঘরে, হিসি পেয়েছে বলে পালালো। আর এই দেখো বৃষ্টি কত জোরে জোরে, দেখেছো?
তা আমরা তো একটু বাইরে যাবো তোমাদের বললাম, কিন্তু কিভাবে যে যাবো, এখন তো বৃষ্টি পড়ছে এত জোরে জোরে রে, খুব জোরে জোরে। দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, বাপরে মুষল, প্রচন্ড মেঘ করেছিল, প্রচুর মেঘ করেছিল। তো যাই হোক একটু বৃষ্টিটা কমুক, খুশি রেডি হচ্ছে ওই দিকটা, খুশি রেডি হচ্ছে হোক হোক, তারপরে আমি আস্তে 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 রেডি হই, ততক্ষণ যদি বৃষ্টি কমে যায় ভালো। আর আমি আবার পামোচাগুলো কেচেছিলাম তো এই জানালায় দিয়ে দিয়েছে, থাক বৃষ্টি আসবে না এদিকে। কি জোরে দেখো মুষল বৃষ্টি। গেছি দেখো আমি রেডি হয়ে গেছি, দেখো খুশি রেডি হয়ে গেছে, কিন্তু না এদিকে বৃষ্টি ছাড়ছে না, জানো তো কি মরণ যে হয়েছে। আজকে যাবো একটা কাজে, তাই এরকম বৃষ্টি যদি মাঝে মাঝে থামছে আর মাঝে মাঝে হচ্ছে, জানো তো। দেখো এখন একটু থেমেছে কিন্তু বৃষ্টি হচ্ছে, কি জানি টোটো মোটো পাবো নাকি। মানে একজনের বাড়ি যাচ্ছি, একজনের শরীর খারাপ তো তাকে দেখতে যাচ্ছি, তা সেই জন্যই দুপুরবেলাতে দেখা দেখা টাকা করে চলে আসবো, সেই জন্য ভাবলাম ফাঁকাই আছি এই সময় চলে যাই। তাই দেখো ওই জন্য রেডি সেডি হয়ে নিয়েছি, কিন্তু এই যে অবস্থা। তা দেখি নিচে যাই, গিয়ে দেখি টোটো মোটো ধরে বেরিয়ে যাই। আমরা বেরিয়ে পড়েছি বাইরে। আর এখানে গণেশ ঠাকুর ছিল, আজকে কিন্তু গণেশ পুজো, তোমাদের তো বলতেই ভুলে গেছি। আর বৃষ্টিটা এদিক করে হচ্ছে, আসতে হয়েছে কিন্তু বৃষ্টিটা এদিক করে হচ্ছে। গণেশ ঠাকুর পুজো আজকে, তা তোমরা সবাই আহ শুভ গণেশ, একটু সাবধানে চলো, সব দিকে দৌড়াদৌড়ি একদম ভাবে সবাই ছোটাছুটি করছে তো, খুব ভিড় রাস্তাতে। তা আমার চ্যানেল থেকে তোমাদের শুভকামনা জানালাম গণেশ পূজার জন্য। তোমরা কিন্তু ভালোভাবে গণেশ পুজো করো, আনন্দ করো। আর আমি যদি পেলাম ঠাকুর দেখতে তাহলে দেখো, আর আমাদের এখানে দেখো জল জমেছে, দেখো জল, দেখো চারিদিকে জল জমেছে, প্রচুর জল জমেছে। তা আসি ঘুরে, তারপর আবার তোমাদের সঙ্গে গল্প করবো, কথা বলবো।
তা বন্ধুরা দেখো এখন বসে পড়েছি, এমনিতে সব কাজ কাম কমপ্লিট করে নিয়েছি। আর লাস্টে এটাই ছিল যে বিস্কুটটা, বিস্কুটটা শেষ হয়ে গেছে। তা কি বলো, যখন যেটা শেষ হয় সেটাই সেটাই তখন করে নিই। তা সেই জন্য ভাবছি বিস্কুটটা এখন ঢেলে রেখে দিই, কারণ সকালবেলা উঠে আবার লাগবে সেই জন্য। তা ভাবলাম আর রান্নাঘরে যাবো না, ঘরের একটু ফ্যানের হাওয়া খেয়ে খেয়ে কাজ করি, তা সেটাই ব্যাপারটা। তা বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো, দেখছো তো বটেই, আমি দেখতেই পাচ্ছি, কারণ তোমরা কমেন্ট করছো আর অনেকজনাই দেখতে পাচ্ছি আমার ভিডিও দেখছো। তা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও যারা দেখছো। আর অনেকজনা হোয়াটসঅ্যাপেও দেখছে আমার ভিডিও, অনেক জায়গা থেকেই দেখছে। তা তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তারপর তোমাদের সঙ্গে কথা বলে বলে দেখো অর্ধেকটা বিস্কুট ঢালা হয়ে গেছে। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা না এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট ব্লগে আবার আসার চেষ্টা করবো। আর দুপুরবেলায় তো খুবই বৃষ্টি, সেই বৃষ্টিটা ছাড়েই না ছাড়েই না, অনেক পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি মানে বিকাল থেকেই ছেড়ে গেছে, বিকালের দিকে ছেড়ে গেছে, কিন্তু সেই সারা দুপুরটাই হয়েছে, মেঘ ডেকে ডেকে বৃষ্টি হচ্ছে।